This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Lakshmi পুজোর গভীর রাতে হরিশ্চন্দ্রপুরে গাড়ির ধাক্কায় প্রাণ হারালেন ৪৫ বছর বয়সী পঞ্চায়েতের শিক্ষা কর্মাধ্যক্ষ তথা আইনজীবী নরেন্দ্রনাথ সাহা। গুরুতর আহত হয়েছেন আরও চারজন, যাদের মধ্যে দুইজন শেখর সাহা এবং শশাঙ্ক সাহা তৃণমূল নেতা। পরিবারের অভিযোগ, এটি দুর্ঘটনা নয়, পরিকল্পিত হত্যা। অভিযুক্ত বিপদ মণ্ডল ইতিমধ্যেই পুলিশের কাছে আত্মসমর্পণ করেছেন। পুলিশ ঘটনাস্থলে টহল বাড়িয়েছে এবং তদন্ত শুরু করেছে।
লক্ষ্মী পূজার গভীর রাতে হরিশ্চন্দ্রপুরের কনুয়া ভবানীপুর এলাকায় জাতীয় সড়কের ধারে একটি স্করপিওর ধাক্কায় মৃত্যু হয়েছে ৪৫ বছর বয়সী হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির কংগ্রেস শিক্ষা কর্মাধ্যক্ষ তথা আইনজীবী নরেন্দ্রনাথ সাহার। এই ঘটনায় গুরুতর আহত হয়েছেন চারজন, যাদের মধ্যে দুজন তৃণমূল নেতা শেখর সাহা এবং শশাঙ্ক সাহা শিলিগুড়ি ও রায়গঞ্জের বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন এবং আরও দুজন মনোজ কুমার দাস এবং পুলক সাহা মালদা মেডিকেল কলেজে চিকিৎসাধীন। পরিবারের অভিযোগ, এটি দুর্ঘটনা নয়, চক্রান্তের মাধ্যমে হত্যা করা হয়েছে। মৃতের স্ত্রীর অভিযোগ, এই বিপদ মণ্ডলই গাড়ি চালাচ্ছিলেন। স্থানীয় বাসিন্দা বিপদ মণ্ডলকে অভিযোগ করা হয়েছে, যিনি পরে পুলিশের কাছে আত্মসমর্পণ করেছেন। ঘাতক গাড়িটিকে আটক করে পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে এবং এলাকায় শান্তি বজায় রাখতে টহল বাড়ানো হয়েছে। ইতিমধ্যেই মৃতদেহ ময়না তদন্তের জন্য মালদা মেডিকেল কলেজে পাঠানো হয়েছে।
যে 12টার দিকে, 12টা 12:30টার দিকে ঘটনাটা ঘটে। তো আমরা বন্ধু বান্ধব মিলে আমরা ঘুরছিলাম, দেখছি যে একটা চট করে একটা আওয়াজ আসলো। আওয়াজটা আসার পরে দেখছি যে মানে একটা স্করপিও ওখানে লাগা ছিল, স্করপিওটা ইয়ে ছিল ওখানে। তো দেখছি যে পাঁচজন ওই লাইনটাতে শুয়ে আছে। গাড়ির মধ্যে দেখছি একটা পানু নামে ছেলে আছে, ও গাড়ির আগে দিকে যে টায়ারটা আছে ওর ওখানে শুয়ে আছে। আর চারজন ওই লাইন ধরে শুয়ে আছে। আমি দেখলাম যে ভুটনা বেটা টিঙ্কু ছিল, মনোজ ছিল, লরেন ছিল, আর একটা শেখর ছিল। শেখর দেখছি যে মানে যা মানে দম দিচ্ছে ভার করছে, দম দিচ্ছে ভার করছে। এদের মধ্যে আমি দৌড়ে আসে বাড়িতে, আমি ওর বাড়িতে আমি জানালাম যে এমনি এমনি ব্যাপার। তো ওরা সবাই বাড়িতে গিয়ে ওখানে গেল, তারপরে ওখানে গাড়ির সঙ্গে যোগাযোগ করে তারপরে একে ফোন করছে, ওকে ফোন করছে, তারপরে গাড়িতে যোগাযোগ করে হসপিটালে নিয়ে গেল।
আমার বর আসলো রাত 12:30টায়। আমি বলছি যে বলছে আমি এখন যাব ওখানে, বাইরে যাব আমি। বলে কোথায় যাবো? না আমাকে যেতে দে না। না আমি যেতে দিব না, তুমি এত রাত্রে কোথায় যাচ্ছ? রাত 12:30 বেজে গেছে, তুমি যেও না, আমি এক্ষুনি চলে আসছি, তুই ঘুমা, আমি এক্ষুনি চলে আসছি।
বাস মোটর সাইকেল বের করলো, আমি তবুও বেরিয়ে গেলাম বাইরে। বাস ওরা তখন বলছে কি আমাকে হসপিটাল যেতে হবে। একদম খুব বাইরে ঝগড়াঝাটি হয়েছে, ওরা খুব মেরেছে আমাদেরকে, একদম আমাকে, টিঙ্কুকে, এদেরকে সবাইকে মেরেছে, ওদেরকে ছাড়বো না। বাস ওরা তো বাইক নিয়ে আমি টেপাকে নিয়ে যাব, টেপার বাড়ির সামনেই বাইক নিয়ে ওরা নাকি দাঁড়িয়েছিল। আর এর মধ্যে শুনছি যে কোন স্করপিও বলে ধাক্কা মেরে দিয়েছে। অমনি বাড়ি এখান থেকে গেছি স্করপিওর ওখানে, দেখছি স্করপিওর নিচে দুটা মোটর সাইকেল, চারটা বডি একদম স্করপিওর ভিতরে, ওখানে শেষ। আর ও সবাই বললো ওখানকার বউগুলা যে বিপদই ছিল ড্রাইভার, বিপদই ড্রাইভার কি একজন ছেলে ওকে ধরতে গেছে, ওই যে ভাগ ছিল, কিন্তু বিপদীকে ধরতে পারেনি, ও একদম একদম ধাক্কা মক্কা দিয়ে একদম আষ্টে পিষ্টে পালিয়ে গেছে একদম।
উনি শুধু আমার দলের কর্মী নন, উনি পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ এবং পেশায় উকিল, উনি একজন অ্যাডভোকেট। আমার জানা মতে যে অ্যাক্সিডেন্টটা করেছে যে বিপদ মণ্ডল, ওর একটা ভাই বেশ কিছুদিন আগে মার্ডার হয়েছিল, আজ থেকে 3-4 বছর হবে মার্ডার হয়েছিল। সেই সময় এই উকিলই যে মার্ডার করেছিল তাকে বেলটা করাইছিল। তখন থেকে ওর মনে হয়তো সুপ্ত একটা রাগ ছিল এবং কয়েক জায়গায় ও রাগের মাথায় বলেছিল যে আমার ভাইকে এরা বাঁচিয়ে দিয়েছে, আমরা দেখে নিব, একে মার্ডার করে দিব। এই নিয়ে সূত্রপাত। পরে আজ গতকাল রাত্রে একটু হয়তো কথা তর্কাতর্কি হয়েছে, জেরেই এই ঘটনা হয়েছে।